প্লেনে কোনো অ্যাক্সিডেন্ট অথবা কোনো প্লেন ক্র্যাশ করলে আমরা আসলে এই ব্ল্যাক বক্স ওয়ার্ডটি সচরাচর অনেক শুনে থাকি যে ব্ল্যাক বক্স থেকে আমাদের ডাটা কালেক্ট করতে হবে, ব্ল্যাক বক্স ইউজ করতে হবে। আসলে এই ব্ল্যাক বক্সটা কি, আমরা আজকে সে সম্পর্কেই জানবো। সারা পৃথিবীতে প্রায় 6000টি এয়ারলাইন্স রয়েছে। এই এয়ারলাইন্সগুলোতে রয়েছে শত শত বিমান। প্রত্যেকটি বিমানেই রয়েছে ব্ল্যাক বক্স। এভিয়েশন সেক্টরে এই ব্ল্যাক বক্স এফডিআর অর্থাৎ ফ্লাইট ডাটা রেকর্ডার অথবা সিভিআর অর্থাৎ ককপিট ভয়েস রেকর্ডার নামেই পরিচিত। ডক্টর ডেভিড ওয়ারেন সর্বপ্রথম এই ব্ল্যাক বক্সটি আবিষ্কার করেন। এখন প্রশ্ন হচ্ছে, ব্ল্যাক বক্সটি থাকে কোথায়? ব্ল্যাক বক্সটি সাধারণত বিমানের টেইল পোর্শন অথবা পেছনের অংশে অবস্থিত। কারণ দেখা যায় যখন বিমান ক্র্যাশ করে অথবা কোনো বিমানের অ্যাক্সিডেন্ট হয়, তখন বিমানের সামনের অংশটুকু পেছনের অংশের তুলনায় বেশি ড্যামেজ হয়ে যায়। সেই জন্য ব্ল্যাক বক্সটি বিমানের পেছনে রাখা হয়। ব্ল্যাক বক্সের বডিটি টাইটানিয়াম মেটাল দিয়ে তৈরি, যার কারণে বিমান অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বিমানের বাকি অংশগুলো ড্যামেজ হয়ে গেলেও এই ব্ল্যাক বক্সটি ড্যামেজ হয় না এবং এখানে ডাটা সংরক্ষিত থাকে।